আসসালামু আলাইকুম রহমত উল্লাহি ওবারাকাত আলহামদুলিল্লাহ ই ওয়াহাদা ওয়াসালত ওয়াস্সালাম ও আলাহ মাল্লাহ বাদা ওয়ালা আলিহি ওসহাদীহী ওয়ামাওয়ালাহ আচ্ছা নবী আলিসলামের মোয়াজ্জেম কয়জন জি মোয়াজ্জেম কয়জন এবং এদের নাম যিনি বলতে পারেন তাকে একটা বই পুরস্কার দেওয়া হবে আল্লাহর রাসূলের মুয়াজ্জিন কয়জন এবং এদের নাম বলবেন কে বলতে পারবে? যেই তো বেলাল তো সবাই জানে তালে তার পুরুষ কত বিষয়ে যেই না ওই মুয়াজ্জিন দা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো করে পড়া দরকার

আর আরেকজন মসজিদে হারাম এই চার চার তিন মসজিদে চারজন মোয়াজ আচ্ছা বলেন তো দেখি মসজিদে কোবা আগে না মসজিদে নবী আগে মসজিদে কোবা আগে এই জন্য ইসলামের নবিসামের প্রতিষ্ঠিত প্রথম মসজিদ মসজিদে নবী না প্রথম মসজিদ কোনটা মসজিদে কোবা নবিসাম হিজরতের সময় মদিনা যাওয়ার আগেই মসজিদে কুবা প্রতিষ্ঠা করেছে এজন্য মসজিদে কুবায় দুই রাকাত সালাত আদায় করলে কি ফজিলত একটা ওমরাহর সমপরিমাণ সওয়াব পাওয়া যায় সুবহানাল্লাহ তবে মসজিদে কুবার নিয়তে আপনি এখান থেকে সফর করতে পারবেন সফর করতে হবে কোন মসজিদের নিয়তে মসজিদের নববীর নিয়তে তবে যখন মসজিদের নবীর নিয়তে গিয়ে মসজিদের নববী জিয়ারত করবেন তারপরে গিয়ে মসজিদে যেতে হবে মসজিদের নববীর যে দুজন মুয়াজ আপনি দেখবেন যে রমাদান মাসে সাহারির ব্যাপারে নবী একটা হাদিস আছে নবী সালাম বলছেন তোমরা বেলালের আজান শুনলে সাহারি খাওয়া বন্ধ করে দিও না যতক্ষণ পর্যন্ত না ইবনু অগ্নে বাকতমের আজান শুনতে না পান তাহলে এখানে স্পষ্ট করা আছে মোয়াজিন কয়জন দুইজন একজনে তাহাজ্জুদের আজান দিতেন আর একজনে কজরের আজান দিতেন ওই বেলাল রাদি আল্লাহ এখানে তাহাজ্জুদের আজান দিতেন এই জন্য নবী সালাম বলছেন বেলালের আজান শুনে তোমরা সাহারি খাওয়া বন্ধ করে দিও না যতক্ষণ পর্যন্ত না ইবনে উম্মে মাকতমের আজান শোনো মানে ইবনে উম্মে মাকতম ফজরের আজান দিবে এই ইবনে উম্মে মাকতম আর আবদুল্লাহ ইবনে উম্মে একজন না ইনি হলেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতম আর তিনি হলেন আমর ইবনে উম্মে মাকতম তিনি আরেকজন তিনিও কিন্তু অন্ধ তিনিও অন্ধ সাহাবি তার নাম হলো আমর ইবনে উম্মে মাকতুম তো বেলাল ইবনে রাবা রাদি আল্লাহ আর আমর ইবনে উম্মে মাক্তুম রাধি আল্লাহ এই দুইজন হইলেন মসজিদে নববীর মনে থাকবো আরেকদিন জিজ্ঞাসা করলে বলতে পারবেন তাহলে নববীর দুইজনের নাম কি সংক্ষেপে মনে রাখেন একজন বেলাল আরেকজন আমর ইবনে উম্মে মাকতুম আর মসজিদে কুবার যিনি এই নামটা একটু কঠিন আছে এই জন্য এটা ভালো করে মনে রাখতে হবে উনি হইলেন সাদ আল সাদ আল কাজ রাধি আল্লাহ মনে সাদ থাকবো আল্লাহ ইনি হলেন মসজিদে কুবার মুয়াজিন আর মুসিদে হারামের যিনি মোয়াজিন তিনি হলেন আবু মাহুরা আল্লাহ আল্লাহুতাল তিনি আবু মাহদুরা। আবু মাহজুরা রাদি আল্লাহ তিনি মসজিদে হারামের মোয়াজিদ তো নবী মোয়াজিন এই চারজন আর একটা জিনিস এর সাথে মনে রাখবেন আবু মাহজুরা রাদি আল্লাহ তালানুর আজান আর বেলালের আজান দুটার মধ্যে পার্থক্য আছে আবু মাহজুরার একামত বেলাল রাদি আল্লাহ তালানুর একামত দুইটার মধ্যে পার্থক্য আছে আজানের আজানের বাক্য কয়টা আমরা যে আজান দিই এখানে আজান কয়টা টোটাল কয়টা বাক্য কোনোদিন দিন দেখছেন প্রথমে আল্লাহ একবার কয়বার যে চারিবার তারপরে আসাদু আল্লাহ জাহিদাল্লাহ দুইবার কয়টা হয়েছে ছয়টা আল্লাহ মোহাম্মদ রসুল্লাহ দুইবার কয়টা তারপরে হাইয়া আল্লাহ দুইবার দশটা তারপরে হাই আলাল ফালা দুইবেল কয়টা হয়েছে বারোটা বারো তো হ্যাঁ তারপরে আল্লাহ আকবর আল্লাহ আকবর লাই লাই তো টোটাল কয়টা হয়েছে পনেরোটা বাক্য তাহলে আজানের বাক্য কয়টা পনেরোটা একামতের বাক্য কয়টা সতেরোটা মানে আরো দুইটা খাত কর্মতি সালা তাহলে সতেরোটা আবু মাহজুরার রি আল্লাহর আজানের বাক্য ছিল উনিশটা মানে আমরা আজান দি কয়টা পনের বাক্য আজান দি না মসজিদে হারামে আবু মাহুরার যে আজান দিতেন তার আজানের বাক্য হয়তো উনিশটা আর একামতের বাক্য হয়তো সতেরোটা একামতের বাক্য কয়টা সতেরোটা আর আজহানের বাক্য উনিশটা এখন কথা বলল চারটা যে বাক্যটি এই চারটা কোন চারটা আসাদু ইল্লাল্লাহ এটা বলার সময় তিনি প্রথমে একবার আস্তে আস্তে আসাদু আল্লাহ ইল্লাল্লাহ বলতেন তারপরে জোরে আসাদু আল্লাহ বলতেন আবার আসাদুহ মুহদ রসৌল্লাহ প্রথমে আস্তে আস্তে বলতেন তারপরে জোর জোরে বলতেন এটাকে বলা হয় এখানে এই চারটা বাক্যকে উনি দুইবার বলতেন এই কারণে ওনার আজানের বাক্য কয়টা উনিশটা একামতের বাক্য সতেরোটা কিন্তু বেলাল রাদি আল্লাহ আজানের বাক্য পনেরোটা একামতের বাক্য এগারোটা বেলাল রাদ আল্লাহর আজানের পনেরোটা একামত কয়টা এগারোটা আচ্ছা এখন মসজিদে হারামার নবিরা একামত শুনছেন

এই আজান এবং একামতের বাক্য নিয়ে পোকাহাইকার আমার মধ্যে এক তালাফ আছে তো হানাপিম মাজাবের মত অনুযায়ী তারা আজান নিয়েছেন বেলাল রাধি আল্লাহর আজান একামত নিয়েছেন আবু রাদি আল্লাহ আল্লাহর একাম এটা মনে রাখবেন তাহলে আরেক সময় জিজ্ঞেস করলে মনে থাকবে আমাদের দেশে যে আজান এটা কার আজান বেলাল রাজি আল্লাহতাল আজান যে একামত এটা কার একামত আবু মাহজুরা রাদি আল্লাহতের আকান আর সৌদি আরবে কাতারে কুয়েতে পুরা আরব দেশগুলা সকল আরব দেশ সবগুলাতে আজান ও বেলালের একামত বেলাল দনটাই কার বেলাল রাদি আল্লাহতালকটাই এই জন্য দুইটাই হাদিস দ্বারা প্রমাণিত বেলাল রাদি আলহ আনুটও শোহি হাদিস দ্বারা প্রমাণিত আবু মাহজুরা রাদি অল্লাহ আনুটও শোহি হাদিস দ্বারা প্রমাণিত